গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল খুব খিদে পেয়ে গেছে, ভাবছি কি খাবো, কিছু খাবারও নাই। দেখছি কালকে ঠান্ডা ভাত আছে। তো এখন বর্ষার সময় ঠান্ডা ভাত খেলে তো ঠান্ডা লেগে যাবে, তাই ভাবলাম ভাতটাকে একটু ফ্রাই করে নিই। তার জন্য দেখো প্রথমে তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ফেললাম। দিয়ে ভালো করে এটাকে লাল করে ভাজতে হবে। হুম, তো দেখো ওইদিকে ভাতটাকে রেখেছি আমি। তো ভাতটাকে তোমার চিপে চিপে রাখতে হবে যাতে ভাতের মধ্যে কোনো জল না থাকে। জল থাকলে, যত জল থাকবে তোমার শুকোতে কিন্তু দেরি হবে। তাই ভালো করে ভালো করে চিপে নিয়ে ভাতটাকে থালার মধ্যে তুলে রেখেছি। এইদিকে পেঁয়াজ লঙ্কাটা কড়াইয়ের মধ্যে ভালো করে লাল হতে দিয়েছি। তো লাল হয়ে যাওয়ার পর তারপর ভাতটা দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখতে থাকো। দেখো পেঁয়াজ লঙ্কাটা প্রায় লাল হয়ে গেছে। তো এবার ভাতটাকে দিয়ে দেবো। এবারে ভাতটাকে দিয়ে দিলাম। তোমরা শুধু কালারটা দেখবে, কত সুন্দর কালারটা, একবারে যেই রকম খিচুড়ির মতো কালার হয় সেই রকম, আবার বলতে পারো পোলাওয়ের মতো সেই রকম। তো লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর কিছু দেব না, এইতেই হয়ে যাবে। তো এবার ভালো করে ভাতটাকে ফ্রাই করতে হবে, এর মধ্যে যেন জল না, একটুকুনো যেন জল না থাকে, ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো লাড়তেই লাড়তেই থাকতে হবে, কেন রেখে দিলে আবার কড়াইয়ের মধ্যে লেগে যাবে। তো দেখো বেশ ফ্রাই হয়ে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে, মনে হচ্ছে খিচুড়ি, নাহলে মনে হচ্ছে পোলাও, তাই না? কত সুন্দর, খুব সুন্দর, খেতেও খুব সুন্দর হবে দেখে মনে হচ্ছে। তো তোমরা বাড়িতে যদি তোমাদের কালকে ঠান্ডা ভাত থাকে, তোমরা কিন্তু অবশ্যই সেই ভাতটাকে নষ্ট না করে তোমরা কিন্তু ফ্রাই করে খেয়ে নিও, ট্রাই করে দেখতে পারো একবার। আর আমার ভিডিওটা কেমন লাগলো তো তোমরা একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।